মরা গরু খালটা ইনে ছিঁড়ে ওর মাংস খাবলা খাবলা আমি পাইবো তো, আমি পাইবো তো ধরে কাজে কুত্তা আগে বাড়ি বেরিয়ে আসলে কুত্তা তাকা ছোট।
হুম হ্যাঁ, মরা গরু এখন মাইসেই খায়।
মরা গরু মানুষে খাই খাই, মরা গরু তো মানুষে খাই, ওই যে মরছে ওই যে আন্দাজে নাই কি কুবাইয়া খাইকে মনে করো খাল চামড়া ফালাই নিয়ে গেল। দেখা
রেনার কি অবস্থা তাহলে?
অবস্থা ভালো ভালো, কানা টানা ন্যাংরা ঠ্যাংরা পাওয়া যায় না।
হ্যাঁ, তাই বিয়ের সাথে কবে হইতেছে তাহলে আপনার?
বিয়ে শাদী কম হইবে।
হ্যাঁ, এটা মরা গরু ঠ্যাং দে।
মরা গরুর ঠ্যাং দিয়ে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি রান্ধো?
ডিম
হুম, ডিম কার জন্যে? কার জন্যে?
খোলার জন্যে।
পোলার জন্যে। আর এটা কো ভাত কেট করছে। এই যে আরাটা ওইটা গেছে কো, এই গালের ভিতরে কি দিছে? ভালো করে ধরো।
মানে কোন কথা
হুম,
ওইটা দিছে
ব্যাংকের মতো ধরে দিছে। ভাত রান্ধা শেষ, এটা পর কি আটকে পড়ছে?
ঘষি
বৃষ্টির পানি মেলা ডিম মেলা আছে। ফিল্টারে পানি কো?
পানি এখন দেওয়া হয় নাই, পানি এখন দেওয়া হয়নি।
আর এক সদস্য কো? আর এক সদস্য করে। এই দেখ কি আগুন, খ খ করতেছে আগুনে। আর আকু কোনে দমে উঠে গে
বিলের ঘর, হ্যাঁ, বিলের ঘরে আগুন ধরছে।
আর ওই মুখ দিছিস না তুই?
বিলে গেল কয়।
আর পোলার মুখ দিতে কও না।
বিলে মরে গেছে।
বিলের কি খোঁচা দিছা নাকি আবার? হ্যাঁ, আগুনে দিতে তো খোঁচা দাস নাই, ওই তো পলাইতেছে।
কি দেখো সাদি সাতিন
আর বইটা মাকে গড়িতে পানি দিতে আমার ওটা
এটা কি
এই গড়িতে একটু উঠাই দে পানি।
কিসের বড় আইডি?
ইয়াসিন,
ডাল বানাই না শুনো তাই দা আলু দিয়ে।
ওটা পানি দাও, খালি গটিতে আমি এনতে দিলাম।
এই যে এই যে সদস্য এটা। এই কি অবস্থা আপনার? কোন যায় আবার দৌড় দেয়?
ওরে দিছি আমি পানি দিবার, অনেক ফেলাইতেছে।
সূর্য উঠতেছে কেবল।
আবার আগুন নিয়ে যেতেছে, তোর দিলাম দাইছে।
কেমন করে? এ না জানি ছয় মাস ধরে খায় না কিছু, ওই দৌড় পারে কেমন?
আচ্ছা,
পানিতে নাম
মরা গরু খাইছে
কেরা?
কুত্তা হিয়ালে, মরা গরু খালটা ইনে ছিঁড়ে ওর মাংস খাবলা খাবলা আমি পাইব কয়, আমি পাইব কয় ধরে এনে কাজে কুত্তা আগে বাড়ি বেরিয়ে আসলে এনে কুত্তা টাকা ছোট
হুম হুম হ্যাঁ, মরা করে মাইসেই খায়।
মরা গরু মানুষে খাই খাই না, মরা গরু তো মানুষে খাই। ওই যে মরছে, ওই যে আন্দাজে নাই কি কুবাইয়া খাইকে মনে করো খাল চামড়া ফালাই নিয়ে গেল। দেখা কি ঠিক আছে না? নেই না
হ্যাঁ, বোঝার কায়দা আছে নাকি?
বুঝার ফায়দা আছে, বুঝতে পারছে না কি বুঝতে পারবো না। ওই রোগটা সেই জন্য এসেছে।
হুম,
ভাইরাস আইছে, কোন ভাইরাস তো ইনফেকশন।
রেনার কি অবস্থা তাইলে?
অবস্থা ভালো ভালো চাল টাল পাতা আছে, কানা টানা নেংড়া ঠেংড়া পাওয়া যায় না।
হ্যাঁ, তাই বিয়ের সাথে কবে হইতেছে তাইলে আপনার?
বিয়ে শাদী কম হইবে।
দাওয়াত দাওয়াত পাবেন না তাইলে, নাকি আলগোস্তে চলে যাবেন?
মায়ের উঠিল, মেয়ের উঠিল, বুড়ির উঠিল।
হ্যাঁ,
কি করতেছিস তুই? দেখ সালা কত আমি জানতাম না।
কি জানতেছেন না আপনি? তাই তোমাকে বাড়ি আজকে মরা গরু রানতেছ নাকি? হ্যাঁ,
তোমরা খাওয়া।
মরা গরু ঠ্যাং
কি রান্ধো?
বাটা বাটা বাটুম।
দেখ,
হ্যাঁ, তুমি আমার পেয়েছো কি নেও, তার দিয়ে নেবে খাবো না।
হ্যাঁ তাই তো তুমি।
এই যে রান্না করছি
আরে ওইটা কি
দেখাই তোমার, কিন্তু না দেখলে ঠিক পাইবে না। ওইটা মরা গরু ঠ্যাং দে।
মরা গরুর ঠ্যাং দেখি খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেলাম তাহলে, বিয়ের সময় খবর দিন। তাই।